হ্যাঁ আল্লাহ তাআলা, আমাদের বাংলাদেশের জমিনে প্রিয় আল্লামা আজকে নির্যাতনের মধ্যে আছে। হ্যাঁ আল্লাহ তাআলা, কোরআনের পাখিকে কোরআনের সেই কথা বলার জন্য খাঁচার মধ্যে থেকে, বন্দি শেকল থেকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, কত কোরআনের পাখি কত কথা বলল, নির্যাতন চালিয়ে চালিয়ে দুনিয়া থেকে অবৈধভাবে নির্যাতন করে বিদায় করে দেওয়া হলো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ আল্লাহ তাআলা, গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে ঝিমানো চাঁদের নিচে তোমার চাঁদের মতো কিছু গোলাম বান্দা বান্দিকে নিয়ে পশ্চিম মক্কার কুল এলাকাবাসীর আর যুব সমাজ ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসে তোমার কোরআন থেকে কিছু কথা বলে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দোকানে হাত পেতে দিয়েছে আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার সামনে যখন দোকান তুলে রাখি দুজন মানুষের কথা বিশেষ করে মনে পড়ে যায়। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী, প্রসব বেদনা সহ্যকারিনী মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, মেহেরবানি করে ওই মায়ের কবরের সব আযাবগুলোকে মাফ করে দিও, ওই মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মা যার চলে গেছে সেই তো বুঝতে পারে মা হারানোর কি যন্ত্রণা। বাপজান যার দুনিয়া থেকে বিদায় হলো সেই তো বুঝতে পারে বাবা হারানোর কি ব্যথা। হ্যাঁ তাআলা, যেই মার চেহারার দিকে তাকালি কবুল নফল হজের সওয়াব পাওয়া যায়, যেই মার চেহারার দিকে তাকালি রহমত বরকত নাজিল হয়, যেই মার চেহারার দিকে তাকালি সগীরা গুনাহ পর্যন্ত ঝরে ঝরে পড়ে, সেই জনম দুঃখিনী মা আর প্রসব বেদনা সহ্যকারিনী মা, জনম দুঃখী বাপজান আমাদের মাঝ থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হলো যে আল্লাহ যাদের মেহেরবানি করে ওই পিতামাতার কবরের সব আযাবগুলো মাফ করে ওই পিতামাতার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই প্রাণ খুলি সেই পিতামাতার জন্য হৃদয় খুলে একযোগে দোয়া করেন। সবাই বলেন আল্লাহর শেখানো সেই দোয়াটি, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুল রাব্বির হামহুমা কামা রাব্বায়ানা সগীরা। হায় আল্লাহ তাআলা, খাস করে বিশেষ করে আজকের মাহফিল আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, রাতের ঘুমকে হারাম করে দিয়ে যারা কোরআন আল কারীমের আলোচনা শুনতে এসেছেন, আর যারা এত সুন্দর মাহফিলের টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, মেহেরবানি করে বিনিময়ে আজ আলোচনা করেছেন, বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেদিন পিতা তার পুত্ররে চিনবে না, মা তার সন্তানরে ভুলে যাবে, সেই কঠিন মুসিবতের দিনে এ মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সময় সভাপতি সাহেবকে কবুল করে নিও, জনাব সভাপতি দিদারুল আলম চৌধুরী সাহেবকে কবুল করো, নেক মাকসুদ পূরণ করো, জনাব প্রধান অতিথি জনাব ওবায়দুল হালিম চৌধুরী সাহেবকে কবুল করো। আল্লাহ তাআলা হযরত মাওলানা আবুল ফয়েজ আনসারী সাহেবকে কবুল করে নাও, হযরত মাওলানা হেফা হেফাজত হেফাজ হেফাজতুর রহমান সাহেবকে কবুল করে নাও। আল্লাহ তাআলা জনাব সলিমউদ্দিন সাহেবকে কবুল করো, সলিমুল্লাহ ভাইকে কবুল করো, জনাব সরওয়ার আলম চৌধুরী সাহেবকে কবুল করো, জনাব মাস্টার আমিনুর রশিদ সাহেবকে কবুল করো, জনাব আলহাজ মাওলানা ইনামুল হক সাহেবকে কবুল করে নাও, জনাব আলহাজ হাফিজ ইকবাল হোসেন সাহেবকে কবুল করো, জনাব টিপু সুলতান সহ আগামীকালকে যারা আলোচনা করবেন আল্লাহ প্রত্যেককে বক্তা এবং শ্রোতা প্রত্যেককে কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা এলাকাবাসী মুক্তারপুর মুক্তারকুলের যত যুবক আছেন যারা আঞ্জাম দিয়েছেন, আর যারা বিদেশি ভাই যারা আছে, যারা বিদেশ থেকে টাকা পাঠাইয়া এই মাহফিলে সহযোগিতা করেছেন, মেহেরবানি করে প্রত্যেক প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তাদের বালা মুসিবত দূর করে বিদেশের জমিনে রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও, আর তাদেরকে আমাদের দেশের মধ্যে সুন্দরভাবে ফিরে আসার তৌফিক দিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা এই কমিটির মধ্যে যারা সম্পৃক্ত আছেন প্রত্যেকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার সামনে যারা আছেন, ডানে যারা, বামে যারা, পেছনে যারা, প্রত্যেকের জন্য দোয়া করি, প্রত্যেকের মনের সমস্ত নেক বাসনা কবুল করো। লা তাদা লানা জামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এমন সময় হাত তুলেছে তামাম পৃথিবীর মুসলমান আজকে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত, মাজলুম। হ্যাঁ আল্লাহ তাআলা ওই যে সোমালিয়া, ওই যে চীনদেশের ইয়াঙ্গুন প্রদেশ, উরুগুয়ে প্রদেশ আর আরাকানের জমিন, হ্যাঁ আল্লাহ তাআলা চেচনিয়া, বসনিয়া, ইন্দোনেশিয়া, বার্মা, রোহিঙ্গা মুসলমান, হ্যাঁ আল্লাহ তাআলা তার বাংলাদেশ সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো।
হ্যাঁ আল্লাহ তাআলা, আমাদের বাংলাদেশের জমিনে প্রিয় আল্লামা আজকে নির্যাতনের মধ্যে আছে। হ্যাঁ আল্লাহ তাআলা, কোরআনের পাখিকে কোরআনের সেই কথা বলার জন্য খাঁচার মধ্যে থেকে, বন্দি শেকল থেকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, কত কোরআনের পাখি কত কথা বলল, নির্যাতন চালিয়ে চালিয়ে দুনিয়া থেকে অবৈধভাবে নির্যাতন করে বিদায় করে দেওয়া হলো। হ্যাঁ আল্লাহ তাআলা, তাদেরকে কবুল করো নাও, জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। কোরআনের কথা বলে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দাও। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে পারার তৌফিক দাও। দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি ঈমান দিয়ে দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে ঈমান মরার তৌফিক দিও। অত্র এলাকার যত কবরস্থান আছে, আজকে সবটুকুন কবর আর আরো আরো তুমি আল্লাহ পৌঁছায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.